হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। এই মোবাইলে স্ক্রিনে একটি ছবি ভিডিও ইয়া দেখতেছেন, নকশা দেখতেছেন, এই নকশার বিষয়ে বিষয়ে কিছু কথা বলবো। আশা করি মনোযোগ সহকারে কথাগুলি শুনবেন, তাহলে আপনি আপনাদের কাজে লাগবে। তো চলেন মূল ঘটনা এখন বলবো, মনোযোগ সহকারে শুনেন। যাদের স্বামী বেশিরভাগ অতিরিক্ত রাগী, মেজাজি, মেজাজ সবসময় গরম থাকে, তো স্ত্রীর প্রতি অনেক সময় সবসময় জ্বালা যন্ত্রণা অন্যায় করে, তো আমার সেই বোনেরা এই কাজটি যদি করতে পারেন তাহলে আপনার স্বামী আপনার প্রতি বাধ্য থাকবে, আপনার প্রতি খুশি থাকবে। তো চলেন কীভাবে কী করবেন সেই বিষয়ে আমি এখন কিছু কথা বলতেছি। ধৈর্য সহকারে ভালো মতো বুঝে কাজ করেন, ইনশাল্লাহ একশো একশো কাজ হবে। এই দেখেন একটি নকশা, এই যে এরকম গড় করে মোবাইল স্ক্রিনে স্ক্রিনে আমি যেরকম দেখাইতেছি এরকম গড় করে এই দেখেন এখানে যা লেখা আছে এইভাবে লিখবেন। এটা লেখার সময় কিছু নিয়ম আছে, সেগুলি আমি পরে বলবো, তো আগে বিস্তারিতভাবে শুনেন। তো এটি লিখতে গেলে এক একটা সাদা কাগজের ভিতরে এরকম গড় করবেন, এরকম গড় করে মেশক জাফরান গালি দিয়া একটা সাদা কাগজে গড় করে এরকমভাবে লিখবেন। লেখার পরে এটাকে গোল করে পেঁচাইয়া একটা তাবিজে ভরবেন। ভরার পরে মহিলা যেই মহিলা করবেন সেই মহিলার চুলের সাথে আপনি এই তাবিজটা বেঁধে রাখবেন। তো এই তাবিজটা বেঁধে রাখবেন কীভাবে, একটা সুতার সাথে পেঁচায়, যেমন স্যাঙ্গা দিয়ে আপনি মাথা বাঁধেন, ওই স্যাঙ্গার ভিতরে তাবিজটা রেখে দেবেন। তো সেই স্যাঙ্গার সাথে আপনার মাথার চুলের সাথে এই তাবিজটা যদি ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ আপনাদের কাজে লাগবে। তো এই তাবিজটা লেখার সময় কিছু নিয়ম আছে, এই নিয়মে এই তাবিজটা লিখতে হবে। তো লেখার সময় আপনি গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের ডিম, মুরগির ডিম, মাছ এইসব খেতে পারবেন না। তো এই নকশাটি লেখার সময় আপনার নিরামিষ খাবেন অথবা দুধ দিয়ে ভাত খাবেন, কিন্তু মাছ, মাংস, কাঁচা পেঁয়াজ এরকম কোনো কিছু খাবেন না। না খায়া এই নকশাগুলি লিখবেন। তো লেখার সময় পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ ঘুরে বসে এই নকশাটি লিখবেন। লেখা কাজ করেন, ইনশাল্লাহ আপনাদের একশো একশো কাজ কাজে আসবে। তো আমার ভিডিওতে কমেন্ট করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আপনাদের প্রতি আমি খুশি থাকবো। তো আপনাদেরকে আরও বিভিন্ন প্রকারের তদবির আমি পাঠাবো। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।